অনেক দিন যাবৎ আমাদের দেশে, আমাদের সমাজে একটা চক্রান্তমূলক কথা প্রচার করা হচ্ছে। সেই কথাটা হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, এই কথাটা একটা চক্রান্ত। আমার এতক্ষণের এই দুই একটা কথা যারা বুঝেছেন আপনারা একটু বলেন, ইসলাম শুধু শ্রেষ্ঠ ধর্ম না একমাত্র সত্য ধর্ম? কোথায় সত্য ধর্ম আর কোথায় শ্রেষ্ঠ ধর্ম? আল্লাহ কোরআনে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলেছেন না সত্য ধর্ম বলেছেন? কাজে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম যারা বলে এরা আপনাদের চোখে ধুলা পড়া দিতে চায়, আপনাদেরকে ধোঁকা দিতে চায়। একমাত্র ইসলাম যে সত্য ধর্ম, এই কথাটা মুসলমানকে ভুলাইতে চায়। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। দীনুল হকের অর্থ হইল সত্য ধর্ম। প্রশ্ন জাগে যে ইসলাম যে সত্য ধর্ম, আরো তো অনেক ধর্ম দুনিয়াতে আছে, সেগুলি কি বাতিল ধর্ম? প্রশ্ন জাগে। এই প্রশ্নের পরিষ্কার জবাব দিছেন আল্লাহ সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালাই ইউকবালা মিনহু। এর অর্থ হলো ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কথা পরিষ্কার, ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, এগুলি বাতিল। একমাত্র ইসলাম হইল সত্য ধর্ম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই কথাটাকে দামা চাপা দেওয়ার জন্য অনেক দিন যাবৎ আমাদের দেশে, আমাদের সমাজে একটা চক্রান্তমূলক কথা প্রচার করা হচ্ছে। সেই কথাটা হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, এই কথাটা একটা চক্রান্ত। আমার এতক্ষণের এই দুই একটা কথা যারা বুঝেছেন আপনারা একটু বলেন, ইসলাম শুধু শ্রেষ্ঠ ধর্ম না একমাত্র সত্য ধর্ম? কোথায় সত্য ধর্ম আর কোথায় শ্রেষ্ঠ ধর্ম? আল্লাহ কোরআনে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলেছেন না সত্য ধর্ম বলেছেন? কাজে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম যারা বলে এরা আপনাদের চোখে ধুলা পড়া দিতে চায়, আপনাদেরকে ধোঁকা দিতে চায়। একমাত্র ইসলাম যে সত্য ধর্ম, এই কথাটা মুসলমানকে ভুলাইতে চায়।
ইসলাম শুধু শ্রেষ্ঠ ধর্ম নয়, ইসলাম একমাত্র সত্য ধর্ম। ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বললে সাব্যস্ত হয় যে আরো আরো ধর্ম আছে অশ্রেষ্ঠ। ইসলাম শ্রেষ্ঠ আর অন্যরা অন্য ধর্মগুলি শ্রেষ্ঠ নয়, তবে ধর্ম। যেমন ধরেন একটা উদাহরণ দিই, ইনি আপনাদের সভাপতি সব কিনা, আপাতত এখন সভাপতি। এখন যদি কেউ বলে এই স্টেজে যত আলেম আছেন এর মধ্যে সভাপতি সব শ্রেষ্ঠ আলেম, বলতেই পারে। এর মানে কি? আরো আলেম আছে। সভাপতি শ্রেষ্ঠ আলিমের মানে কি? আরো আলেম আছে। কাজেই ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বলার মানে হইল আরো ধর্ম আছে। আল্লাহ বলে ইসলাম ছাড়া গ্রহণযোগ্য আর কোনো ধর্ম নাই। কাজেই ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলা একটা দান্দালি আর দুঃখাবাজি ছাড়া আর কিছু না। ইসলাম শুধু শ্রেষ্ঠ ধর্ম না, ইসলাম হলো একমাত্র সত্য ধর্ম, যে ধর্ম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। বিগত বেশ কয়েক বছর যাবৎ এই ইত্রামিটা চলছে ধর্মের ব্যাপারে মন্তব্য করতে গিয়ে। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম শুধু শ্রেষ্ঠ ধর্ম নয়, ইসলাম একমাত্র সত্য ধর্ম। এই কথাটা যেন আমরা কোনো মুসলমান জীবনে কোনোদিন ভুলে না যাই। বুঝে থাকলে এবার বলেন, আমরা ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বলবো না একমাত্র সত্য ধর্ম বলবো? একমাত্র সত্য ধর্ম। আর বাকি সবগুলি ধর্ম বাতিল। বাকি সবগুলি ধর্ম বাতিল। অন্য ধর্মগুলি বাতিল কেন? এখানে একটা প্রশ্ন জাগে, একমাত্র ইসলাম সত্য ধর্ম আর বাকি সবগুলি ধর্ম বাতিল কেন? এই প্রশ্নের বিভিন্ন জবাব। কোন কোন ধর্ম বাতিল, এগুলি মানুষের মন গড়া বানানো হওয়ার কারণে। মানুষের মন গড়া ধর্ম একটা বানাইয়া লইছে, এই কারণে বাতিল। যেমন বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের প্রবর্তক হলেন গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ তিনি যৌবনকালে দেখলেন একদিনের সুস্থ মানুষ আরেকদিন অসুস্থ হইয়া যায়, একদিনের যুবক আরেকদিন বৃদ্ধ হইয়া যায়, একদিনের জীবিত মানুষ আরেকদিন মরে যায়। এতে তার মনে বড় দুঃখ হইল। জোয়ান মানুষ বুড়া হয়ে গেলে শান্তি না কষ্ট? সুস্থ মানুষ অসুস্থ হইয়া গেলে শান্তি না কষ্ট? যেটা মানুষ মরে গেলে ভাল লাগে না খারাপ লাগে? এই কারণে তার মনে বড় কষ্ট। কাজেই মানুষকে এই সমস্ত বিপদ থেকে উদ্ধার করার জন্য তিনি জঙ্গলে চলে গেলেন সাধনা করতে। দীর্ঘদিন জঙ্গলে সাধনা করিয়া জঙ্গল থেকে বেরিয়ে আইয়া কইলেন, মানুষের মুক্তির পথ পাইছি, মুক্তির পথ পাইছি। কি মুক্তির পথ হইল জীব হত্যা মহাপাপ। এটা মানুষের মুক্তির পথ। তুমি কোন জীব জন্তুরে কষ্ট দিবা না, তোমারে সৃষ্টিকর্তায় কষ্ট দিবে। জীব জন্তুরে যদি কষ্ট না দেন, জীব জন্তুরে যদি না মারেন, গুস্ত খাইবেন না মাছ খাইবেন না শুক্তি খাইবেন, আগে ফয়সালা করেন কোনটা খাইবেন? গুস্ত খাইলেও জীব হত্যা করতে হইব, মাছ খাইলেও জীব হত্যা করতে হইব, শুধু শুক্তি খাইতে জীব হত্যা করা লাগবে না, না কি কই? খাইব কি? খাইব খালি নিরামিষ আর ডাল। এই জন্য বৌদ্ধরা গোসও খায় না, মাছও খায় না, শুটকিও খায় না, খালি নিরামিষ আর ডাল খায়। এই কারণে বৌদ্ধ ধর্মের কেউ মরে না কোনোদিন। কি বাইর করলা, কি ভাইলা? বৎসরের পর বৎসর জঙ্গলে সাধনা করলা, গাছের লতা পাতা খাইলা, জীব হত্যা মহাপাপ কইয়া মানুষের মুক্তির পথ বাইর করলা। মানে আগের দিনের যেটা মানুষ পরের দিন মরে জায়গা কেন, এটার ব্যবস্থা বাইর করলা। এখন মরে কেন? বলেন, এই ধর্মটা আল্লাহর দেওয়া ছিল না গৌতম বুদ্ধের মন গড়া? সফল ধর্ম না বৃথা? এই জন্য বাতিল। বুঝলেন কেন বাতিল? এই জন্য বাতিল। মানুষের মন গড়া ধর্ম বাতিল। আর কোন কোন ধর্ম আছে, ধর্মের দাবি যারা করে এরাই ধর্মের বিধান পালন করে না। যেমন একজন হিন্দু ধর্মের ব্রাহ্মণ, হিন্দু ধর্মের মধ্যে ধর্মচর্চার অধিকারী হইল ব্রাহ্মণ। ইসলাম ধর্মে যে কোনো মুসলমান ধর্ম শিখতে পারে, শুধু শিখতে পারে না, বরং ইসলাম ধর্ম প্রত্যেকটা মুসলমানকে নির্দেশ দেয় তোমার ধর্মটা ভালো করে শিখো। কি বলেন আপনারা? আপনারা এত হাজার হাজার টাকা খরচ করে মাহফিলের আয়োজন করে এখানে বসাইছে, ধর্মের ব্যাপারে অশিক্ষিত রাখবার লাগি না ধর্ম শিখানি লাগে? এটা ইসলামের বিধান। সব মুসলমান যে যা ভালো ধর্মটা শিখো। কিন্তু হিন্দু ধর্মে মাত্র ব্রাহ্মণের অধিকার ধর্ম চর্চা করার, আর কারো ধর্ম চর্চা করার অধিকার নেই।
বেদ পড়বে, বেদ বুঝবে, বেদ শুনাইবে, মানুষকে বেদ বুঝাইবে, এই অধিকার শুধু ব্রাহ্মণের ছাড়া আর কারো নেই। এই ধরনের একজন ব্রাহ্মণের নাম ছিল সুশান্ত ভট্টাচার্য। সুশান্ত ভট্টাচার্যের লেখা একটা বই আছে, এটার নাম বেদ পুরাণে আল্লাহ ও হযরত মুহাম্মদ। তিনি সেই বইয়ে লিখেছেন, বেদের একটা হিন্দুদের ধর্মগ্রন্থের নাম বেদ, যেমন ভাবে মুসলমানের ধর্মগ্রন্থের নাম কোরআন, তেমনি ভাবে হিন্দুদের ধর্মগ্রন্থের নাম বেদ। বেদের একটা শ্লোক আছে, কোরআনের হয় আয়াত আর বেদের হয় শ্লোক। বেদের একটা শ্লোক আছে, এই সংস্কৃত শ্লোকটা উল্লেখ করিয়া সুশান্ত ভট্টাচার্য তার বইয়ে লেখে, এই শ্লোকের বাংলা অর্থ হইল, তোমরা যদি সঠিক পথের সন্ধান চাও তাহলে যে মহাপুরুষের বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, নিজের নামের প্রথম অক্ষর ম আর শেষের অক্ষর দ, সেই মহাপুরুষের অনুসরণ কর। আবার কই, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ সুশান্ত ভট্টাচার্য বেদ পুরাণে আল্লাহ ও হযরত মুহাম্মদ নামক বইয়ে লেখেন, বেদে উল্লেখ আছে তোমরা যদি সঠিক পথের সন্ধান চাও তাহলে যে মহাপুরুষের বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, নিজের নামের প্রথম অক্ষর ম, শেষের অক্ষর দ, সেই মহাপুরুষের অনুসরণ করো। বুঝা থাকলে বলেন সেই মহাপুরুষটাকে। তাহলে বেদে মুহাম্মদের অনুসরণ করার কথা আসেনি, এরা করেনি, এই জন্য বাতিল। বুঝলেন এটা কেমনে বাতিল হইল? এখন শুনেন ইহুদি খ্রিস্টানের ধর্ম কেমনে বাতিল। ইহুদিদের জন্য আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে নবী বানিয়ে পাঠাইছে, খ্রিস্টানদের জন্য আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে নবী বানিয়ে পাঠাইছে। ইহুদিদের নবী মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ যে আসমানি কিতাব নাজিল করছিলেন এটার নাম ছিল তাওরাত। খ্রিস্টানদের হেদায়েতের জন্য আল্লাহ ঈসা নবীর কাছে যে আসমানি কিতাব নাজিল করছিলেন এটার নাম ছিল ইনজিল। এই তাওরাত এবং ইনজিল উভয় কিতাবে উল্লেখ ছিল আখিরি জমানায় আহমদ নামের একজন নবী আসবেন। কোরআনে সেই বিবরণ দিয়ে আল্লাহ বলেন, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহের এক নাম মুহাম্মদ, এক নাম আহমদ। পৃথিবীতে তিনি মুহাম্মদ নামে বেশি প্রসিদ্ধ, আসমান জগতে তিনি আহমদ নামে বেশি প্রসিদ্ধ। আমাদের নবীর অনেকগুলি নাম আছে কোরআন হাদিসে, এর মধ্যে প্রসিদ্ধ নাম দুইটা। প্রসিদ্ধ এক নাম মুহাম্মদ, এক নাম আহমদ। মুহাম্মদ নামটা বেশি প্রসিদ্ধ দুনিয়াতে, পৃথিবীতে, আর আহমদ নামটা বেশি প্রসিদ্ধ আসমান জগতে। তো আল্লাহ কোরআনে বলেন, ঈসা আলাইহিস সালাম বলে গেছিলেন খ্রিস্টানদেরকে যে সে আখিরি জমানার নবী হবেন আহমদ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জমানার নবী। তাওরাতেও উল্লেখ আছে, ইনজিলে উল্লেখ আছে, তিনি আসলে পরে তোমরা তার অনুসরণ করবে, তিনি আসার পর থেকে আমাদের অনুসরণ চলবে না। তাওরাতেও উল্লেখ ছিল, ইনজিলে উল্লেখ ছিল। এবার বলেন, মুহাম্মদ নবী দুনিয়াতে আসার পরে ইহুদিরা তাকে নবী মানল না খ্রিস্টানেরা মানল? কেন বাতিল? তাদের কিতাবের কথা মানে না। ইহুদিরা তওরাত কিতাবের কথা মানে না, এই জন্য ইহুদিদের ধর্ম বাতিল। খ্রিস্টানেরা ইনজিল কিতাবের কথা মানে না, এই জন্য খ্রিস্টানদের ধর্ম বাতিল। মূর্তি পূজারীরা বেদ এর কথা মানে না, এই জন্য মূর্তি পূজার ধর্ম বাতিল। এইভাবে যত ধর্ম দুনিয়াতে আছে সবগুলি ধর্মের মূলে দেখা যাবে এই কারণে বাতিল, ওই কারণে বাতিল, সেই কারণে বাতিল। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। সত্য ধর্ম একমাত্র ইসলাম, আর বাকি সব ধর্ম বাতিল। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলেন, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো বাতিল ধর্ম পালন করে তাহলে পরকালে সে চিরস্থায়ী জাহান্নামীদের অন্তর্ভুক্ত। ইসলাম ছাড়া আর কোন ধর্ম পালন করলে চিরস্থায়ী জাহান্নামী হবে। আমার এতক্ষণের কথা যারা বুঝেছেন একটু বলেন, বৌদ্ধ ধর্মাবলম্বীরা চিরস্থায়ী জাহান্নামী হবে কেন? বাতিল ধর্ম পালন করছে। মূর্তি পূজার ধর্মাবলম্বীরা চিরস্থায়ী জাহান্নামী হবে কেন? বাতিল ধর্ম পালন করেছে। ইহুদিরা চিরস্থায়ী জাহান্নামী হবে কেন? বাতিল ধর্ম পালন করেছে। খ্রিস্টানেরা চিরস্থায়ী জাহান্নামী হবে কেন? বাতিল ধর্ম পালন করেছে।
এখানে এসে আরেকটা প্রশ্ন জাগে, সেটা হল সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দীন। এর অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না। সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন। বৌদ্ধরা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কোনো মুসলমান বাধা দিতে পারবে না। মূর্তি পূজারীরা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, কোনো মুসলমান বাধা দিতে পারবে না। ইহুদিরা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, কোনো মুসলমানের বাধা দেওয়ার অধিকার নাই। খ্রিস্টানেরা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, কোনো মুসলমানের তাতে বাধা দেওয়ার অধিকার নাই। আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলেছেন ইসলাম ছাড়া সবগুলি ধর্ম বাতিল। সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে বলেছেন পালন করার অধিকার আছে। বুঝছেন কথা? এক আয়াতে বলছেন বাতিল, আর এক আয়াতে বলছেন পালন করার অধিকার আছে। বুঝছেন কথা? এখন বলেন আপনারা, এই কোনো প্রশ্ন জাগেনি। বাতিল হইয়া থাকলে পালন করার অধিকার দিলেন কেন? আর পালন করার অধিকার যদি দিলেন তাহলে বাতিল করলেন কেন? বুঝেন নাই প্রশ্ন? বুঝছেন আপনারা? এই প্রশ্নের জবাব বুঝার জন্য আগে একটা উদাহরণ বুঝেন। ফার্স্ট সালের একটা ছাত্র ইতিহাসের পরীক্ষা দিতে গেল। প্রশ্ন আসলো, বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করেছে? এক ছাত্র লেখছে 1941 সালে, আর এক ছাত্র লেখছে 1951 সালে, আর এক ছাত্র লেখছে 1961 সালে, আর এক ছাত্র লেখছে 1971 সালে, আর এক ছাত্র লেখছে 1981 সালে, আর এক ছাত্র লেখছে 1991 সালে। কতজনের কথা সত্য আর কতজনের কথা বাতিল? একজনের কথা সত্য আর বাকি সবটা বাতিল। কারটা সত্য? 71 কথা সত্য আর বাকি সবটা বাতিল। যদি 71 সালের কথাটা ছাড়া বাকি সবগুলি কথা বাতিল হইয়া থাকে, তারে লিখতে দিল কেন বাতিল কথা? না লিখতে বাধা দিছিল? বাতিল হইয়া থাকতে, বাতিল হইয়া তাহলে তুমি লিখতে বাধা দিলা না কেন? আর লিখতে যদি বাধা দিলা না তাহলে বাতিল হবে কেন? এই প্রশ্নের যেই জবাব, ওই ইসলাম ছাড়া বাকি ধর্ম বাতিল হইয়া থাকলে পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? ওই প্রশ্নের সেই জবাব।
আপনারা গ্রামের প্রাইমারি স্কুল আসেনি? ছাত্র পরীক্ষা দেয়নি? পরীক্ষার হলে সব ছাত্ররাই সঠিক জবাব লেখে না অনেক ছাত্রই ভুল জবাব লেখে? কোন স্যারে বাধা দেয়? কেন বাধা দেয় না? ভুল এটা ভাই করবো, বাধা দাও না কেন? নিয়ম নাই। ভুল লেখলে ফাঁস করব এই কারণে বাধা দেয় না, না নিয়ম নাই এই কারণে বাধা দেয় না। ঠিক তেমনি ভাবে ইসলাম ছাড়া আর কোন ধর্ম পালন করলে মুক্তি পাবে জাহান্নাম থেকে, এই কারণে বাধা দিও না কইছে না আল্লাহ। দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে, বাধা দিলে পরীক্ষা পরীক্ষাই থাকে না, এই জন্য বাধা দিও না। এরা ভুল লিখে জাহান্নামে গেলে তোমাদের কিছু আসা যায় না, এরা বিচার করা তোমরা কাম না, সেটা আমি আল্লাহর কাম। বিগত 15-20 বছরে আমি বাংলাদেশে এমনও বড় বড় নেতা, বড় বড় শিক্ষিতদের লটকানো ব্যানার দেখেছি, যেসব ব্যানারে লেখা থাকতো ঈদুল আজহা ও দুর্গা পূজায় শুভেচ্ছা। আপনারা কেউ দেখছেন কিনা জানে না, আমি দেখছি ঈদুল আজহায় শুভেচ্ছা, দুর্গা পূজায় শুভেচ্ছা। আল্লাহ যেখানে বললেন ইসলাম ছাড়া আর কোন ধর্ম আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, তাহলে দুর্গা পূজার ধর্মটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না বাতিল? তাহলে বলেন দুর্গা পূজার ধর্মে আল্লাহর শুভেচ্ছা না অনাস্থা? আল্লাহর যেখানে অনাস্থা সেখানে যে শুভেচ্ছা দেয়, এর ঈমান নামের কোন গুড়ার ডিমটা আর বাকি থাকে? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যার সাথে যার ভালোবাসা, পরকালে তার সাথে তার হাসর হবে। দুর্গা পূজায় শুভেচ্ছা দিছো মানে দুর্গা পূজারীরা তুমি ভালোবাসো, কিয়ামতের দিন দুর্গা পূজারীদের সাথেই তোমাদের হাসর হবে। পূজারীদের হাসরটা কেমন হবে? আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। তোমরা যারা মূর্তির পূজা করো, তোমরা আর যেসব মূর্তির পূজা করো, মূর্তিগুলি উভয় পক্ষকে আমি জাহান্নামের আগুনের লাকড়ি বানাবো। মূর্তির আল্লাহ জাহান্নামের লাকড়ি বানাইবেন, মূর্তির পূজা যারা করে এরাও জাহান্নামের লাকড়ি বানাইবেন। তাহলে মূর্তি হইব জাহান্নামের লাকড়ি, মূর্তির পূজারি হইব জাহান্নামের লাকড়ি, মূর্তিকে যারা ভালোবাসে এরাও হবে জাহান্নামের লাকড়ি।
এতক্ষণে আমি আপনাদেরকে আয়াতের একটা শব্দ বুঝাইবার চেষ্টা করছি, দীনুল হক, সত্য ধর্ম। কি বুঝলেন? ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না একমাত্র সত্য ধর্ম? বাকি সব ধর্ম বাতিল। বাতিল ধর্ম পালন করলে চিরকালের জন্য জাহান্নামে যেতে হবে। বাধা দিতে আল্লাহ আমাদেরকে নিষেধ করছেন গ্রহণযোগ্য হওয়ার কারণে না নিয়ম রক্ষার জন্য। ওই পরীক্ষার হলে ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে যেমন ভাবে বাধা দেওয়া যাবে না নিয়ম রক্ষার জন্য, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে কেউ বাতিল ধর্ম পালন করলে বাধা দেওয়া যাবে না নিয়ম রক্ষার জন্য। এই সুযোগে যদি পরীক্ষার হলের কোনো ছাত্র ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, যেহেতু কেউ বাধা দেয় না, ইচ্ছা মতো ভুল লেখে, তার কপালে যেভাবে পরীক্ষার ফল হিসাবে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনি ভাবে যারা এই সুযোগে দুনিয়াতে ইসলাম ছাড়া কোনো বাতিল ধর্ম পালন করে, আল্লাহ বলেন তার কপালেও পরকালে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু নয়। এবার আমরা বোঝার চেষ্টা করি।